ইটালিতে 2025-এ আপনার বাংলাদেশের আসার কি পরিমাণ সুযোগ পাবে বৈধভাবে, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আপনার স্ক্রিনে আপনার একটা দেখতে পাচ্ছেন যে আমি অ্যাড করে দিয়েছি যে আপনার বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আপনার পাকিস্তান, এই তিনটা দেশের উপরে যে সাসপেনশন বা নিষেধাজ্ঞা আসছে, এটা আমি অ্যাড করে দিছি। তো সেই পারপাসে বাংলাদেশের 2025-এ কি পরিমাণ সুবিধা পাবে প্রতিটা আবেদনে, স্পন্সরে, ডোমেস্টিক এবং কৃষি ভিসাতে, তো সেই ব্যাপারটা নিয়ে খোলামেলা একটা আলাপ করার চেষ্টা করব। ব্যাপারটা এরকম যে এবছর আপনার ডেক্রেতো ফ্লুসিতে যেই আপনার চেঞ্জটা আসছে, মানে কঠোরভাবে, সেই চেঞ্জটার কারণে হয়তোবা বাংলাদেশিরা একদিক থেকে বলতে পারে যে বেশ ভালো সুবিধা পাবে, আর একদিক থেকে বলতে পারে যে এটা আসলে আমাদের মাঠে মারা যাবে এই বছরটা। কেন আমি এই জন্য বলতেছি যে 2025-এ আপনার যে প্রি কমপ্লেশন যেটা চলতেছে নভেম্বর 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত যেটা চলবে আপনার, সেটার উপর ভিত্তি করে কিন্তু আবেদন করতে পারবে। ব্যাপারটা এরকম যে আপনার যখন আপনার প্রতিটা কাগজ, তার হোক ডোমেস্টিকের হোক কৃষি হোক আপনি স্পন্সরের মালিকের প্রতিটা কাগজ এবং তার পাসপোর্টের ফটোকপি সহ যখন আবেদনটা করবে, আবেদন করবে যদি প্রতিটা জিনিস সঠিক থাকে, প্রতিটা জিনিস সঠিক থাকে, তাহলে তাকে একটা রিটার্ন পাসওয়ার্ড দিবে, যেটা দিয়ে আপনার ফুলসির আবেদনটা করবে আপনার ফেব্রুয়ারিতে, আপনার যেটা ক্লিক ডে, সেই ক্লিক ডেতে সাবমিট করবে। যদি সে পাসওয়ার্ডটা না পায় বা কোডটা না পায় পার্সোনাল আবেদন করার, তার মানে তার কাগজপত্রে ভেজাল আছে। যদি পায় এর ভিতরে, তাহলে সে আবেদনটা করতে পারবে। তারপর প্রথম ধাপে যে কনফার্ম হয়ে গেল যে মালিকের যে কাগজপত্র দিয়ে আবেদন করতেছে যার জন্য, যাকে আনার জন্য ইটালিতে, তার কাগজটা কতটা সঠিকভাবে সাবমিট করা যাবে, এটা কিন্তু একটা প্রথম প্রুফ হয়ে যাবে যে সে আসলে পারবে কি পারবে না। যদি তার কাগজ ভেজাল থাকে সে পাসওয়ার্ড পাবে না, সে আবেদন করতে পারবে না। যার কাগজপত্র প্রতিদিন সে আপডেট করা আছে তখনই সে আপনি সাবমিট করতে পারবে। এবার আসেন আপনার যে আবেদন করার পর বাংলাদেশিরা আমরা কতটা সুবিধাবাদী আর কি এই 2025 ডিক্লারে। একটা সত্যি কথা বলতে কি, আপনার এই সাসপেনশন একটা নিষেধাজ্ঞা আসছে বাংলাদেশকে ফলস কাগজপত্রের জন্য অবজারভেশনে রাখা হয়েছে এবং অনেকটা আবেদন করার না মতন, কিন্তু আবেদন করার সুযোগ দিছে। কিন্তু আবেদন করার সুযোগ দিলে আপনার যখন এটা পর্যালোচনা আসবে, যখনই দেখবে যে আবেদনটা বাংলাদেশের, আবেদনটা পাকিস্তান, আবেদনটা শ্রীলঙ্কা, তখন এটা সাইড করে রাখা হবে। সাইড করে এই জন্য এটা পুরো ভেরিফাই করবে যে আসলে কতটা সঠিক, যারা আবেদন করছে তাদের সঙ্গে কারো জড়িত কিনা, কোনো মিডিয়া কাজ করছে কিনা, কোনো দালালি কাজ করছে কিনা, প্রতিটা জিনিস ঘাইটা দেখা হবে। এবং প্রতিটাকে যে কাগজপত্র সাবমিট করা হয়েছে সেই সাবমিট করা কাগজ যদিও অরিজিনাল, তারপর এটাকে ওভার আপনি শিওর হওয়ার জন্য মালিকের কাছে হয়তো সরাসরিও আপনি চিঠি যাইতে পারে। এই জন্য বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই বছর আপনার আবেদন যারা করবেন, হাতে গোনা 5% কি 10% কাগজ উঠবে কিনা সন্দেহ পুরোপুরি। যে নিষেধাজ্ঞা আসছে, যদি আবেদন করার সুযোগ আছে, তারপরে কিন্তু এই নিষেধাজ্ঞা থেকে যাচ্ছে, যে তার কঠিন অবজারভেশন রাখাবো। এখন দেখেন আপনার বাংলাদেশে ভিএফএস গ্লোবাল এখন বাংলাদেশে ভিসাই দিচ্ছে না, প্রতিদিন 300-400 পাসপোর্ট রিটার্ন দিতেছে, রিজেক্ট করে দিতেছে, এগুলো আর আবেদন করতেই পারবে না। বলতেছে আবেদন করতে পারবে, কিন্তু এখান থেকে সঠিক কাগজপত্র বাইরে হয়তো 5 থেকে 10%, এর বেশিও না, 10-20% বাইরেতে পারে। তো দেখেন, চিন্তা করেন যে গত বছর ফুলসিরা কিন্তু আপনার ভিএফএস এ আটকে দিয়েছে প্রতিদিন ফলসের কারণে, এই বছর সাসপেনশনে আসছে যে নিষেধাজ্ঞা জারি করছে তিনটা দেশের উপরে, এবং এটাকে বিশেষভাবে পর্যালোচনা করে তারপরে কাগজগুলো দিবে।
তারপরে আমরা কতটা আশাবাদী যে 5%, 10% মানে আবেদন করার জন্য মানুষ প্রস্তুতি নিচ্ছে লাখ লাখ। সেই ক্ষেত্রে দালালরা কিন্তু খুব ব্যস্ত এখন। কিন্তু আপনারা যারা আবেদন করবেন বা ইটালিতে আসবেন 2025, তারা অবশ্যই ভালোভাবে স্থানীয় মানুষ নিয়ে বসে, পরিচিত মানুষ নিয়ে বসে কোনো প্রকার লেনদেন না করে। কারণ কি, আপনার নভেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এটা আপনার মানে আবেদন করবে প্রি পপুলেশন, এটা পাসপোর্ট পেলে দেন আবেদন করতে পারবে। যদি পাসপোর্ট না পাবে কীভাবে আবেদন করবে? কিন্তু আপনাদের কাছ থেকে কিন্তু লাখ লাখ টাকা হাতে নিয়ে দালালরা বসে থাকবে। এই জন্য বলতেছি, এই বছর যারা আবেদন করবেন খুব চিন্তা ভাবনা, খুব ঠান্ডা মাথায় এবং প্রতিটা জিনিস ভালো করে আলাপ করে সেই দালালের সঙ্গে কিভাবে কি হবে প্রতিটা জিনিস ভাইঙ্গা টাকা না দিয়ে শুধু আবেদন করে 200-250 টাকা, এটা বাদে কোনো প্রকার লেনদেন না করে টোটালে আপনারা এই জিনিসটা করতে পারেন আপনারা চাইলে। এছাড়া কোনো ওয়ে নাই। আপনি যদি বিশ্বাস করেন টাকা দিয়ে দেন 1-2 লাখ টাকা, সে আনতে পারবে কিনা কেউ শিওর না, কারণ আবেদন করার পরে নভেম্বরে সে পাসওয়ার্ড পেলে দেন আবেদন করে, আবেদন করার পর পর্যটন হবে। তো বাংলাদেশে এই বছর কোটাটা মোটামুটি অনেকটাই মাইক যাওয়ার মতন। তাই যারা আবেদন করতেছেন পাগলের মতন আবেদন না করে আপনি চিন্তা ভাবনা করে তারপরে দেন কাউকে আপনি কনফার্ম করবেন, তার আগে না। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।